আশা খালি আমার কার ক
শোনো, তোমাকে আবার
কে রে কথা কইস নে কে?
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, কি সাহস!
আশা কার ক, জবান খোল।
কাঁদিয়ে ভাসায় পিয়া চোখের নদীর দুটি ধার। ও
মেয়েটা বড় হয়ে গেছে, এত জায়গাইতে বিয়ের ই আসতেছে, কিন্তু একটা আর ভালো ছাল পাইনি। ওই গুন্ডা, মাস্তান, সিটার, ওই নিশাখোর, আমার যন্ত্রণায়।
চাচা চাচা বাইত নাই
না তো।
কথা হচ্ছে কি চাচি শোনো,
আর তুমি এই অসময় তুমি এরম করে বাড়িতে লোকজন নাই, তুমি চলে আইসাও। বাড়িতে আসার সময় তো একটু গলায় খেকর মেকর দিয়ে আসা লাগে নাকি? না সে শিক্ষাও দেয় নাই বাপ মা।
আমি এই বাড়ির জামাই হব আজ বাদে কাল, এই বাড়ির ঝুঁকতি আমার কিসের জন্য গলায় খেকর দেওয়া লাগবে? চাচি শোনো, সাফ সাফ করে দিচ্ছি, তোমারে বাড়ির শুনলাম প্রতিদিন আশাক দেখবে মানুষজন আসে, বন্ধ করো। যদি চাও যে মেয়েটাকে আর কিছুদিন বাড়িতে রাখবে, আর না হলে পারে আমি এখনই যাচ্ছি, পালকি নিয়ে এসে তোমার মেয়ে নিয়ে যাব, আমার বাড়ির বউ বানাবো।
ওরে আমার নবাবের বেটা আইছে দেখো,
নবাবের বেটালো নবাবের বাইসতে আমি।
দেখ তো তুমি আইসাও আর তোমার হাতে আমার মেয়ে তুলে দিলাম। মেয়ে তো মগের মুল্লুক না, হাতের লাড়ু মনে হয়। হ্যাঁ
চাচি শোনো, আমার মতো জমিদারের হাতে যদি তুমি মেয়ে না তুলে দেও তাহলে দিবে কার হাতে শুনি কও?
শোনো রাজু, তোমাকে আমি ভালোই ভালোই কয়ে দিচ্ছি, তুমি আমার বাড়িতে যাও কইল। আমার মেয়ে বেশি হয় না যে তোমার হাতে, তোমার মতন মাস্তানের হাতে আমি দেব।
শোনো, তোমার সব কথা দিয়ে আমি উত্তর দিবে পারতাম চাচি, তুমি যদি খালি আসার মা না হইতে। কি কব, আজ বাদে কাল তুমি আমার শরীর হইবে, এই জন্য কই পারলাম না। আমার গরমে রাস্তার দুবলো সুন্দর কাঁপে, তুমি জানো চাচি?
দুবলি কাপলি কে আমি তো আর কাঁপতেছি নি, আমি হেনে খাড়াই লইছি।
তুমি কাঁপতে চাও না, তোমার বাপ ডাকাত ছিল এই জন্য তুমি কাঁপতে চাও না, কিন্তু আমার যে চাচা, চাচা কইলাম ডাকাত লয়, শোনো তার মেয়ে ঠিকই আমাকে দিয়ে থরথরা কাঁপে। তোমার মেয়েকে আমি ছোটবেলার থেকে দেহে দেহে সোহে সোহে বড় করেছি, ছোটবেলা থেকে আমি ওকে ভালোবাসি। ওর যদি বিয়ে হয় তাহলে এই ভারপ্রাপ্ত জমিদারের সাথেই হবি।
জমিদার খাও সে মাস্তানি করি মানুষ মার্ডার হইরি খাও, সন্ত্রাসী তুমি একটা। আর তোমার হাতে মেয়ে তুলে দেবো, যাও হেনতেন যাও।
চাচি, এটা তুমি ভুল কথা কইলে মানুষ মার্ডার হয়ে খাই না। আমি কিচ্ছু বুঝি না, আমি রাস্তা দিয়ে যাইবে লাগলে রাস্তা কিরকম ফর্সা হয়ে যায়, মানুষজন আমাকে দিয়ে ভয় পায়। কিসের জন্য ভয় পায় আমি তো সেটাই জানি না। খালি ভয় পাও না তুমি। আর তুমি প্রমাণ দেখতে চাও, তোমার মেয়ের ডাক দাও, এখনই ডাক দাও, আমি প্রমাণ হয়ে দিচ্ছি।
আমার মেয়ে ডাক দেবো, দেখবো না আমার মেয়ে কেরম তোমাকে দিয়ে ভয় পায়।
ডাক দাও।
কে রে আশা, এই এদিকে আয়। কে রে তুই বলে মাস্তানি ধেই বলে ভয়ে বলে গাছে উঠে যাইস বলে।
আশা, তুমি আমার কাছে এসে দাঁড়াও তো। তাই দাঁড়াও।
কি চাচি চলে আইছো? দেখলে চাচি, লাটাই তোমার হাতেই রয়েছে, ঘুড়ি কিন্তু আমি উড়াচ্ছি। শোনো, আর কি প্রমাণ লাগবে কও?
কে রে আশা, এ একটা মস্তানেক ধরে তুই ভয় করি হনে যায়, তোর মা হেনে খাড়াই লইছে, তুই হনে যায় হনে খাড়াইছু। এ
না চাচি, তুমি খালি মস্তান করছিস, ভালো হলে নামটা কও। জমিদার, ভারপ্রাপ্ত জমিদার। শোনো,
ওরে আমার জমিদার ভারপ্রাপ্ত, কি নবাবের বাচ্চা আইছে আমার।
তুমি একটা ভালো কথা কইছো চাচি।
চাচি, চাচি, ও চাচি।
কি রে বাপ তুই
ও সিঙ্কু মাস্তান, হ্যাঁ ভালো সময় আইছু। যাই হোক শোন, তোর কাছে আমার আর কষ্ট করে যাওয়া লাগবে না। আসলে আমার ভাগ্যটাই এইরকম, মানে আমি যেটা ভাবি সেটাই হয়ে যায়। আমি তো কয়ে যাচ্ছি সিঙ্কু, শোন, এই আশার দিক ভুল করে তাকাবো লয়, বিয়ে তো দূরের কথা। আমি শুনেছি তুই বিয়ে করার লেগে গুড়গুড় করতেছিস। শোন, আশা খালি আমার, কার ক?
শোনো, তোমাকে আবার
কে রে কথা কইস নে কে?
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, কি সাহস,
আশা কার ক? জবান খোল।
ভাই
সারা কয় দিলাম।
কার ক? কি ভাই?
আশাক তো আমিও ভালোবাসি, আপনি জানেন না
এই ভালোবাসা কি রে, ভালোবাসা কি? আশা শুধু আমার। আমি এই যে কয়া গেলাম চাচি, শোনো, চাচা আসলে তুমি সাফ সাফ কয়া দিও আগামী শুক্রবার আমার আর আশার বিয়ে। এই আমি যাচ্ছি, আর শোন, সাবধান হয়ে যাইস।
এত বড় সাহস, আমার বাড়িতে আসে আমার সামনে আমার মেয়ে এক ডাকি ওই বৃষ্টি লিলি, আমার মেয়ে ভয় করে চলে গেল। আর আমার ঘরে খাড়া লইছে আমি, আর আমার সামনে তোকে হুমকি দিলি, তুই কিচ্ছু করলু না। এখন আমি কি করব? আমার কই রাজু মাস্তান হুমকি দিয়ে গেল, আমার মেয়ে ডাক দেন তুলে নিয়ে যাবে নি।
চাচি। রাজুক তো আপনারা যতটুক না চেনেন আমি খুব ভালো করে চিনি।
জিনিসটা কি?
এর বাইরেও ওর একটা নাম আছে, ঢাকা শহরে বড় বড় আস্থানায় ওর উঠা বসা। ও যদি চায় এই গ্রাম ধ্বংস করে ফেলা দিবে পারে, ওর কাছে কোনো ব্যাপারই নয়।
কি করছো বাপ তুই আবার?
তার চাচি কথা কি, আশা ওরাতে তুলে দেন, আমার কষ্ট হয় ও চাচি, কিন্তু আশাকে আমি কোনোদিন ভুলবির পারবো লয়। আর ওকে তো আমি মনে জায়গা দিছি চাচি, মনে যাক জায়গা দেওয়া যায় তাকে ভুলে থাকা যায়।
কি করছো এসব মনির? আমি ওই মাস্তানে বিয়ে করব না, আমি তো তোমাকে ভালোবাসি গো, আমি তোমাকে ছাড়া কি করে বিয়ে করব? তুমি কিসের জন্য এই কথা বলতেছো?
ভোলা তো যাবে না পিয়ারে কখনো, জীবনের পারে মরণের পারে ভালোবেসে যাব তখনো। ভোলা তো যাবে না প্রিয়ারে কখনো, জীবনের পারে মরণের পারে ভালোবেসে যাব তখনো। আমি এর বেশি চাই না যে আর, কাঁদিয়ে ভাসায় প্রিয়া চোখের নদীর দুটি ধার। ও কাঁদিয়ে ভাসায় প্রিয়া চোখের নদীর দুটি ধার। মনে বোঝে না কিছুতেই প্রিয়া আমার, কাঁদিয়ে ভাসায় প্রিয়া চোখের নদীর দুটি ধার। ও কাঁদিয়ে ভাসায় প্রিয়া চোখের নদীর দুটি ধার।
দেখ মনির,
তুমি এসব কি করছো? মা, ও বোঝাও, ও এরকম এরকম করতেছে, তুমি এরকম করতেছো ওকে গো। আমি ওকে বিয়ে করতে পারবো না, ও তো মাস্টার, আমি ওকে বিয়ে করতে পারবো না। তুমি বোঝো না কে মা, ও বোঝাও।
তাকে তো রেখেছি বুকেরই বাসরে, সে তো বোঝে না সে তো খোঁজে না, বুঝি গো সে গড়া পাথরে। আর তাকে তো রেখেছি বুকেরই বাসরে, সে তো বোঝে না সে তো খোঁজে না, বুঝি গো সে গড়া পাথরে। তবু অন্তরে বসতি যে তার, কাঁদিয়ে ভাসায় প্রিয়া চোখের নদীর দুটি ধার। ও কাঁদিয়ে ভাসায় প্রিয়া চোখের নদীর দুটি ধার।
মনি দেখ, তুইও আশাক ভালোবাসিস, আশাও তোকে ভালোবাসে, তার কি আছে বাপ? ওই মাস্তান হাত দেন বাঁচার একটাই বুদ্ধি, তুই আশাকলে চলে যা, যত টাকা পয়সা লাগে আমি দেবো, তুই আমার কথাটা রাখ।
আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমি ওকে বিয়ে করতে পারবো না, কিছু একটা তো করো।
ভোলা তো যাবে না প্রিয়া রে কখনো, জীবনের পারে মরণের পারে, ভালোবেসে যাব তখনো। আর ভোলা তো যাবে না প্রিয়া রে কখনো, জীবনের পারে মরণের পারে, ভালোবেসে যাব তখনো। আমি এর বেশি চাই না যে আর, কাঁদিয়ে ভাসায় প্রিয়া চোখের নদীর দুটি ধার। ও কাঁদিয়ে ভাসায় প্রিয়া চোখের নদীর দুটি ধার। মন বোঝে না কিছুতেই প্রিয়া আমার, কাঁদিয়ে ভাসায় প্রিয়া চোখের নদীর দুটি ধার। ও কাঁদিয়ে ভাসায় প্রিয়া চোখের নদীর দুটি ধার।
মনির, এখনো সময় আছে বেটা, তুই যদি যাবি চাস তুই আশাকলে চলে যা।
আশা, তুমি কি আমার সাথে যাইবে?
হ্যাঁ, আমি তোমার সাথে যাব, আমি ওকে বিয়ে করতে
চাচি,
মারে তাহলে আর দেরি করার দরকার নেই, চলে যা তোরা।
পারবো না। মা,
আপনি আমার জন্য দোয়া করেন।
দোয়া করবো না, আর তোর বিকাশ নাম্বার আছে, আমি টাকা পাঠা দেবো না। বেটা, আমার মেয়েটা তোমার হাতে তুলে দিলাম বাপ, দুইজন ভালো থাকিস মা, যা।
মা তুমি দেখে শুনে থাকো।
আচ্ছা যা।
চল।
আসো।